ও ছেলে পক্ষ, হ্যাঁ ছেলে পক্ষ, আমরা ছেলে পক্ষ, হ্যাঁ। ভাই তাহলে না আমি একটু খাওয়াই, তাই না? আমি একটু খাওয়াই।
ধরেন এত কুলা না।
আসলে এই ভালোবাসার টাকা, এই ভালোবাসা কিন্তু মূল্য দিয়ে পরিশোধ করা যাবে না। এটাই হলো আসলে আন্তরিকতা এবং ভালোবাসা। করা লাগবো আর কি করা লাগবো?
এখন আপনারা তো বিয়ে করেন নাই, কাছে সাথে দেন নাই।
আমি দেশ বিদেশ এবং প্রবাসী ভাইদের পক্ষ থেকে সোহাগকে একটু মিষ্টি খাওয়াচ্ছি।
বাহ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। শাহিন এমন থেকে শর্ট।
না, বিসমিল্লাহ করে খাও।
আচ্ছা, আমি কি জামাইয়ের পক্ষে নাকি আমার পক্ষে?
ডিসাইড করো।
আমি একটু জামাই খাওয়াইলে আমার বয়সটা করে দেবো।
আরে না, না, না।
হ্যাঁ, জামাই পক্ষ। তুমি একটু খাওয়া দাও। হ্যাঁ, ফরিদ ভাই। হ্যাঁ,
তুমি ভাই দোয়া করো আমার শেষ বয়সে যেমন আরেকটা করতে পারি।
তোমার আঙ্কেল হয়। হ্যাঁ, খুব মজার মানুষ। হ্যাঁ,
কিন্তু আপনি তো মজার মানুষ না, আমার ভাইয়ের আপনি দর খাওয়াইছেন।
আপনি কিরকম কেন দেবেন ভালো করে বুঝে দিয়েন।
বুঝে দিয়েন, আবার ডাইনে দিয়েন না।
চলো বাবা, আমি ভিতরে যাই।
ডাইনে দিয়েন না, আবার ওদিকে যাও, ওদিকে যাও।
এখানে তো ভিড়।
এ ভাই একটু খাওয়াই দেন, আপনি খাওয়াই দেন বড় ভাই, এত কষ্ট করলে আপনি একটু খাইবেন না?
বাহ, ফরিদ ভাই একটু দাও।
ছেলের পক্ষ একটু বুঝো না,
ও উকিল বাপ কো
পরিচয় দিছে ছেলের পক্ষ।
আমরা কিন্তু
দুইটা টাকা তাহলে দেওয়ার ব্যবস্থা করেন নাকি?
আমরা- আমরা কিন্তু-
এখানেই দাঁড়াও।
এই যে দাম দুটো দিব, তারপরে আপনি একটু পকেটে হাত দিবেন গরম করে।
এই, কি কয় এটা?
আমরা কিন্তু লামিসার অসাধারণ অসাধারণ একটি মা পেয়েছি, এটা তোমার চয়েস সম্পর্কে আমাদের বেয়ান আলমগীর ভাই।
হ্যাঁ।
আমরা কিন্তু ছেলে পক্ষ।
দেখ, ধন্যবাদ। এখন তাহলে কি আমরা এই কি কয় ফরিদ ভাই?
এই পকেটে হাত দেন খুশিদ ভাই।
এই ভালো করে ক্যামেরা
কি কয় ফরিদ ভাই, কি কয়?
পকেটে হাত দেন।
হ্যাঁ, সবাই দেখবো, সম্মানীরা ভালো করে দিন, দেখে দিন ক্যামেরা।
ধরো ক্যামেরায় দেখা দাও, অসুবিধা হয়েছে আমার এত সুন্দর একটা বিয়ান।
ধরো।
না ভাই, হয় না, এটা এটা হয় না।
না না, আমরা আমরা গরিব মানুষ, জেলখানা থেকে আইলাম।
না, না, না,
হ্যাঁ, আমরা জেলখানা থেকে আইলাম, এটা নিয়ে না না, এটা
না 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 না, এটা হয় না, এটা হয় না।
এটা নিয়ে সন্তুষ্ট ও, তাহলে তো যে বাইরে আমার জিনা আছে, হ্যাঁ,
দুইটা একাত্রে মিলিয়ে দেন তাহলে। পোলা তো একটাই, পোলা তো আর দুইটা না। তাই না? পোলা তো একটাই।
ধরেন, ধরেন, ধরেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও তোমরা। এই উকিল মাউকো।
দুইটা মিষ্টির মধ্যে মিষ্টি ফিরে যায় জামাই খাচ্ছে।
না, না,
বন্ধুরা খাও।
এই, এই, উকিল মাউকো, বিয়ান কো, বিয়ান।
না না না, খাও খাও, আর খাও তুমি, সমস্যা নাই।
না, না। এই, তোমরা ধরো, ওই যে।